আসসালামু আলাইকুম সকলকে, আমি জুবাইর আছি আপনাদের সাথে। আমি আজকে আপনাদের দেখাবো আপনারা কিভাবে OMR শিট বানাবেন, এমএস ওয়ার্ডে কিভাবে OMR শিট বানাবেন সেই প্রসেসটাই আজকে আমি আপনাদের দেখাবো। প্রথমেই আমাদের রেড কালার সিলেক্ট করে নিতে হবে, কজ যে OMR শিট মূলত রেড কালারের হয়ে থাকে। তারপরে আমরা যাব পেজ লেআউটে, পেজ লেআউটে গিয়ে কলামসে যাব, কলামসে গিয়ে আমরা থ্রি কলাম সিলেক্ট করব। আবার হোম পেজে আসবো, হোম পেজে এসে আমরা নাম্বার সিলেক্ট করব। ওকে, নাম্বার সিলেক্ট করার পরে আমরা জাস্ট টাইপ করব two four D zero. Type করার পরে আমরা অল্টার প্লাস এক্স একসাথে চাপবো। অল্টার প্লাস এক্স একসাথে চাপলে পরে আমাদের অপশন এ চলে আসবে। ঠিক সেমভাবে আমরা আবার এই প্রসেসেই টু ফোর ডি জিরোর জায়গায় শুধু ওয়ান চাপবো। Okay, two four D one চেপে অল্টার এক্স চাপলে আমাদের অপশনস বি চলে আসবে। ঠিক same process two four D two চাপবো। এবার টু ফোর ডি টু চাপলে আমাদের অপশন সি চলে আসবে। আবার same process two four D এবার থ্রি চাপবো। টু ফোর ডি থ্রি চেপে অল্টার এক্স চাপলে আমাদের অপশনস ডি চলে আসবে। তারপর আমাদের সাপোজ একশো OMR লাগবে, তো আমরা জাস্ট ইন্টার চেপে টু নিয়ে আসবো। তারপরে আমরা চারটা অপশনসই কপি করব। কপি করে জাস্ট আমাদের কাজ হবে পেস্ট করা। কন্ট্রোল ভি দিয়ে চাইলে আমরা পেস্ট করতে পারি। কন্ট্রোল ভি চেপে ধরে এই যে আমি এভাবে এক থেকে একশো পর্যন্ত করে ফেলছি। সো আপনারাও চাইলে এভাবে করতে পারেন, খুবই সিম্পল। কপি করে জাস্ট কন্ট্রোল ভি চেপে পেস্ট করতে হবে বা পেস্টে চেপে ধরতে হবে যতটুকু আপনাদের প্রয়োজন, কারো পঞ্চাশটা প্রয়োজন, কারো একশোটা। এভাবেই সহজে আমরা দুই মিনিটের মাথায় বা তিন মিনিটের মাথায় আমরা কিন্তু একটা OMR শিট বানিয়ে ফেলতে পারি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। তারপরে জাস্ট প্রিন্ট দিলেই প্রিন্ট হয়ে যাবে। আর যদি উপরে কিছু লিখতে চান OMR শিট অর সামথিং, তাহলে আপনারা লিখতে পারেন। আমি জাস্ট আপনাদের দেখানোর জন্য এভাবে করেছি, আমি উপরে কিছু লিখি নাই। ওকে, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি হেল্পফুল মনে হয় অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন।